বিশ্বের সবথেকে বড় দুর্গার মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ। এক কথায় ফাইবারের স্ট্রাকচারের মধ্যে অসাধারণ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল, সুবিশাল এই প্রতিমা হলেও দেখতে পাচ্ছ কত সুন্দর নিখুঁত কারুকার্যে কিন্তু মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু ফুটে উঠেছে। দুর্গা মাতাকে জয়, maa durga. অবশেষে রানাঘাটের সমস্ত গ্রামবাসী তারা কিন্তু আনন্দে মেতে উঠেছে এই বড় দুর্গাকে নিয়ে।
জয় maa durga, জয় maa durga, জয় নারী শক্তির জয়।
রানাঘাট কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমরা এখানে দেখতে পাচ্ছ একদম সামনের অংশে। বিশ্বের সবথেকে বড় দুর্গার গায়ে কিন্তু এখানে যে রাতের বেলায় আলোর যে খেলা, সেই আলোর খেলা কিন্তু দেখতে পাচ্ছ। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এই সুবিশাল মাতৃ প্রতিমা কতদিন দর্শনার্থী দর্শন করতে পারবে?
এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন কতদিন রাখার অনুমতি দেবে।
একদম। তাও তোমাদের কতদিন মানে ইচ্ছা আছে?
আমাদের ইচ্ছা তো দেখা যাচ্ছে যে এত বড় কাজ অন্তত এক মাস দাঁড় করিয়ে রাখার, নাহলে তো সেটা সম্পূর্ণ হবে না।
একদম একদম।
এখন দেখা যাক প্রশাসনের তরফ থেকে কী নির্দেশ আসে।
বিশ্বের সবথেকে বড় দুর্গার, বিশ্বের সবথেকে বড় অসুর, সেই অসুর কিন্তু মায়ের দিকে একদম চেয়ে রয়েছে।
যে দুর্গা করেছেন, শুনেছি হাইট যতটা হওয়ার কথা ছিল ততটা কিন্তু হয়নি, কতটা হাইট আছে
এই মুহূর্তে এখন আমার বলার মানে নির্দেশ পাইনি, আর এটা এই মুহূর্তে।
এটা কখন প্রকাশ করবে?
জয় maa durga. নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি রানাঘাট কামালপুর অভিযান সংঘের মাঠে এবং দু হাজার পঁচিশ সালে অবশেষে কিন্তু রানাঘাটে দাঁড়িয়ে গেল বিশ্বের সবথেকে বড় দুর্গা। আগের ভিডিওতে তোমাদের সামনে দেখিয়েছি বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমরা কীরকমভাবে দর্শন করতে আসতে পারবে, তার পাশাপাশি কতদিন অবধি এই মাতৃ প্রতিমা থাকবে এবং খুঁটিনাটি কিছু তথ্য। তো আজকের এই ভিডিওতে যিনি শিল্পী রয়েছেন, এই বিশ্বের সবথেকে বড় দুর্গা যিনি তৈরি করেছেন, তার মুখ থেকে জেনে নেব এই শিল্পীর যে অসীম পরিশ্রম, সেই পরিশ্রম এবং এই দুর্গা অবশেষে দাঁড় করানো হয়েছে সেই বিষয়ে শিল্পীর কি মতামত রয়েছে। তার পাশাপাশি সন্ধে নামতেই এই বিশ্বের সবথেকে বড় দুর্গার আশেপাশে কিন্তু যেরকম একটি মেলা বসেছে এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমার গায়ে খুব সুন্দর কিন্তু আলোর যে খেলা, সেই খেলাও কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই তোমরা রানাঘাট কামালপুর অভিযান সংঘের মাঠে আসো বিশ্বের সবথেকে বড় দুর্গা দু হাজার পঁচিশ সালে দর্শন করার জন্য। তো চলো মায়ের নাম নিয়ে সম্পূর্ণ আজকের সুন্দর ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga মায়ের জয়। বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই অসুর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মায়ের দিকে চেয়ে রয়েছে এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমরা এখানে দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা কিন্তু দর্শকের দিকে চেয়ে রয়েছে। অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা এবং মায়ের মাথার যে মুকুটের অংশ এবং সম্পূর্ণ অলংকার, সেগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত কারুকার্যে ফাইবারের স্ট্রাকচার দিয়ে তুলে ধরা হয়েছে। এবং তার পাশাপাশি সম্পূর্ণ এই সুবিশাল প্রতিমা তোমরা অবশ্যই দর্শন করতে আসো পুজোর কদিন এবং কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। এবং সন্ধে নামলেই এখানে দেখতে পাচ্ছ কিন্তু সন্ধে নেমে গেছে এবং সন্ধে নামতেই কিন্তু এখানে খুব সুন্দর লাইটিং রয়েছে, অর্থাৎ মায়ের গায়ে বিভিন্ন ধরনের কিন্তু যে লাইটিং বা লেজার শো বলতে পারো সেটা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে।
আগের বছর এসেছিলাম, আগের বছর কিন্তু সত্যি নিরাশ হয়ে ফিরে গেছিলাম, কারণ দুর্গা ঠাকুরের পুজো কিন্তু হয়নি। এবছর কিন্তু সত্যি ভালো লাগছে যে মা তার সন্তানদের নিয়ে কিন্তু সকল দর্শনার্থীকে দর্শন দিচ্ছে এবং অবশেষে রানাঘাটের সমস্ত গ্রামবাসী তারা কিন্তু আনন্দে মেতে উঠেছে এই বড় দুর্গাকে নিয়ে। বিশ্বের সবথেকে বড় দুর্গা দেখতে পাচ্ছ রানাঘাট কামালপুরে। এখানে কিন্তু শুভ উদ্বোধন চলছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং পুলিশ প্রশাসন কিন্তু এখানে প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করছেন।
স্যার আপনি কিছু বলুন একটু।
হ্যাঁ বলবো, আপনি যাচ্ছি, এটা হয়ে যাক, ওখানে গিয়ে বলবো।
হ্যাঁ, মায়ের ধ্বনি দিন একটু।
দুর্গা মাতা কে জয়, maa durga, দুর্গা মাতা কি। আসছে বছর আরো বড় করে হবে।
জয় হলো কামালপুরের, জয় হলো সুজয়দার পরিশ্রম জয় হলো।
এবছরও চোখের জল পড়ছে কিন্তু আনন্দ।
সবাই খুশি তো তাহলে আজকের দিনে?
সবাই খুশি আমরা।
আচ্ছা, আপনাদের যে বাইরে যে আত্মীয় স্বজনরা কি এসছে?
সবাই আমার
গত বছর বাইরে প্রত্যেক আত্মীয় স্বজন অনেক দূর দূর থেকে এসে চোখের জল ফেলেছে, এটা দেখেছি। প্রত্যেক আত্মীয় স্বজনরা তাহলে এখন
আমাদের বাড়িতে আছে এখনো, আর এখন তো প্রায় দশ থেকে পনেরো হ্যাঁ,
আছে, আরো আসবে। তাহলে সবসময় সবাই তাহলে খুশি, তাই তো?
সকলে একসাথে যদি একটু উলুধ্বনি দেন। জয় maa durga, জয় maa durga, জয় নারী শক্তির জয়।
সময়টা তো আমরা আমাদের ঘরের দিকে না তাকিয়ে আপনাদের ঘর যাতে আলোকিত হয়ে থাকতে পারে সেই জন্য আমরা সদা নিরন্তর আমরা চেষ্টা করে যাব যাতে আপনারা সুস্থভাবে মানে প্রতিমা দর্শন করতে পারেন। আর সমস্ত সারা পৃথিবীতে আজকের যেখানে যেখানে দুর্গা পূজা হচ্ছে, দুর্গোৎসব হচ্ছে, সমস্ত সারা পৃথিবীর মানুষকে আমাদেরকে শুভেচ্ছা, শুভ শারদীয়া। সকলের দিনগুলো আলোয় উদ্ভাসিত হয়ে উঠুক, সকলেই ভালো থাকুক।
বিশ্বের সবথেকে বড় দুর্গার মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ। এক কথায় ফাইবারের স্ট্রাকচারের মধ্যে অসাধারণ সুন্দর কিন্তু মাতৃপ্রতিমার যে মুখমণ্ডল, সুবিশাল এই প্রতিমা হলেও দেখতে পাচ্ছ কত সুন্দর নিখুঁত কারুকার্যে কিন্তু মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু ফুটে উঠেছে। এবং মায়ের একদম মাথার ওপরের অংশে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মুকুট করা হয়েছে। তার পাশাপাশি মায়ের যে কানপাশা থেকে শুরু করে মায়ের বুকের সমস্ত অলংকার, সেই অলংকার সমস্তটাই কিন্তু রয়েছে ফাইবারের মধ্যে নিখুঁত কারুকার্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং তার পাশাপাশি দেখতেই পাচ্ছ মায়ের একদম নিচের অংশে এখানে যে অসুর রয়েছে, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় দুর্গার বিশ্বের সবথেকে বড় অসুর, সেই অসুর কিন্তু মায়ের দিকে একদম চেয়ে রয়েছে এবং একদম কিন্তু মানে খুব নিখুঁত কারুকার্য দেখতে পাচ্ছ। মহিষাসুরের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু করা হয়েছে এবং মাতৃ প্রতিমার তার পাশাপাশি এই সুবিশাল প্রতিমার গায়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর সন্ধ্যে নামার পরে কিন্তু যে আলোকসজ্জা, সে আলোকসজ্জায় কিন্তু সেজে উঠেছে রানাঘাট কামালপুর অভিযান সংঘের বিশ্বের সবথেকে বড় দুর্গা। এবং এই সাইডের অংশে কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে গণেশ এবং মা লক্ষ্মী, এবং তার পাশাপাশি এই সাইডের অংশে কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে কার্তিক এবং মা সরস্বতী, এবং একদম সামনের অংশেই রয়েছে সিংহের ওপরে দাঁড়িয়ে রানাঘাট কামালপুর অভিযান সংঘে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। সন্ধ্যের টাইমে চলে এসেছি বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম সামনের অংশে রাস্তায়, এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একদম সামনের অংশে প্রশাসনও কিন্তু রয়েছে। তার পাশাপাশি একদম সম্পূর্ণ মাঠ জুড়ে কিন্তু দেখতে পাচ্ছ মেলা বসে গেছে এবং বিশ্বের সবথেকে বড় দুর্গাকে ঘিরে এক কথায় কিন্তু আনন্দে মেতে উঠেছে কামালপুর গ্রামবাসী। এবং সামনের অংশেই দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা, সেই মাতৃ প্রতিমার গায়ের যে আলোর চমক, সেই চমক কিন্তু পরপর চলছে এবং উদ্বোধনী অনুষ্ঠান এবং মায়ের গায়ের যে বিভিন্ন সুন্দর সুন্দর লাইটিং লাইটের চমক, চলো সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম সামনের অংশে এবং আমার পেছনের অংশেই তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা রানাঘাট কামালপুর অভিযান সংঘের মাঠে। এবং অবশ্যই তোমরা পুজোর সময় আসো এবং দর্শন করো। তো চলো ক্লাব কর্মকর্তা এবং যিনি শিল্পী রয়েছে তাদের মুখ থেকে কিছু কথা জেনে নেওয়া যাক এই বিশ্বের সবথেকে বড় দুর্গা কতদিন থাকবে এবং বিস্তারিত বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরা যাক। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তো নমস্কার দাদা, বিগত এক বছরের তোমাদের যে কষ্ট, সেই কষ্টের পরে অবশেষে বিশ্বের সবথেকে বড় দুর্গা দাঁড়িয়েছে, তার জন্য প্রথমেই তোমাদের শুভেচ্ছা এবং তোমাদের শিল্পী হিসাবে কীরকম লাগছে সেটা যদি বলো।
দেখো, শিল্পী হিসাবে এই যে যে আনন্দ, প্রত্যেক স্রষ্টা চায় তার শিল্পকর্মই হোক বা সাহিত্য উপন্যাস, যে যে জগতে আছে চায় যে সাধারণ দর্শকের কাছে পৌঁছাক বা সাধারণ পাঠকের কাছে পৌঁছায়। তা আজ আমরা সেটাকে পৌঁছে দিতে পেরেছি। গতবার যেটা বিভিন্ন ইস্যুতে হয়নি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সবার আবেগ থাকে, সে আবেগে বাধা বিঘ্ন সৃষ্টি হয়েছে। এবার আমরা ঠিকঠাক আজ পঞ্চমী, পঞ্চমীর দিনে আমাদের শুভ উদ্বোধন হচ্ছে। অতএব ভীষণ আনন্দিত, ভীষণভাবে আনন্দিত যে আমরা হ্যাঁ শেষ পর্যন্ত পেরেছি। বুকে হাত রেখে, হ্যাঁ, যে আত্মপ্রত্যয় থাকলে গন্তব্য যদি বা লক্ষ্য যদি স্থির থাকে পৌঁছানো যায়, সেটা দেখিয়ে দিল কামালপুর অভিযান সংঘ বা কামালপুর অভিযান সঙ্গে যারা শিল্পীরা কাজ করছে বা যারা উদ্যোক্তারা সবাই দেখিয়ে দিয়েছে, হ্যাঁ লক্ষ্য স্থির থাকলে গন্তব্যে পৌঁছানো যায়।
আচ্ছা, মানে হার না মেনে একদম অবশ্যই একদম। আর আগের বছর তো বন্ধ হয়ে গেছিলো, তারপরে মানে এবছর তোমরা যখন থেকে আবার কাজ শুরু করেছো, আনুমানিক কত মাসে তোমাদের এই কাজ কমপ্লিট হলো?
আমাদের তাও নাই নাই করে চার মাস লেগেই গেছে।
চার মাস।
হ্যাঁ
আচ্ছা, মাতৃ প্রতিমার গায়ে আমরা বিভিন্ন দেখতে পাচ্ছি অভ্র বা চুমকির ডিজাইন রয়েছে,
হ্যাঁ, গতবার গতবার ছিল দক্ষিণ ভারতের একটা প্যাটার্ন, এবার সেই প্যাটার্নটা পুরো সম্পূর্ণ চেঞ্জ করে দিয়ে বাংলা আট চালা যে প্যাটার্ন, হ্যাঁ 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 অনেক কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে মাকে।
মানে আগের বছরের থেকে চেঞ্জ করা হয়েছে। আচ্ছা আচ্ছা
অতএব গতবার আমাদের অভ্রের কাজ ছিল না, ডায়মন্ডের কাজ ছিল না, বিভিন্ন স্টোন আমরা ইউজ করেছি, সেগুলো গতবার ছিল না, কিন্তু এবার আমরা সম্পূর্ণ অন্য রূপে অন্যভাবে মাকে সাজানোর চেষ্টা করেছি আর কি।
হুম। আর তার পাশাপাশি তোমরা কতজনে মানে শিল্পী মিলে মায়ের এই মূর্তি তৈরি করলে?
সব মিলিয়ে তো মানে এ দেখো, আমরা প্রত্যেকেই শিল্পী, কারণ সবারই মানে তিল তিল করে সংযোগ রয়েছে, অতএব সবাই শিল্পী, সেই হিসাবে ধরলে পরে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী মিলে সমগ্র কাজটা শেষ করেছি।
একদম একদম। আচ্ছা, আর তার পাশাপাশি সকল গ্রামবাসীও তো আপনাদের কাজে ছিল।
হ্যাঁ, গ্রামবাসীরাও বিভিন্নভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। গ্রামবাসীদের কথা তো বলবোই না, তারা যখন যেটুকু সময় পেয়েছে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আর ছোট যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা কবে এই জায়গায় রাখা হবে?
ছোটো মাতৃ প্রতিমায় রং করা হচ্ছিলো, আগামীকালই এখানে নিয়ে আসা হবে ওটা পুজো দেওয়ার জন্য।
আচ্ছা, আর এই সুবিশাল মাতৃ প্রতিমা কতদিন দর্শনার্থী দর্শন করতে পারবে?
এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন কতদিন রাখার অনুমতি দেবে।
একদম। তাও তোমাদের কতদিন মানে ইচ্ছা আছে?
আমাদের ইচ্ছা তো দেখা যাচ্ছে যে এত বড় কাজ অন্তত এক মাস তো দাঁড় করিয়ে রাখার, নাহলে তো সেটা সম্পূর্ণ হবে না।
একদম একদম।
এখন দেখা যাক প্রশাসনের তরফ থেকে কী নির্দেশ আসে, সেই নির্দেশের আলোকে।
আর এবছর সকলের সুরক্ষার কথা ভেবে পেছনের অংশে তোমরা যে লোহা স্ট্রাকচার দিয়ে মাতৃ প্রতিমা দাঁড় করিয়েছো, সেই ব্যাপারে যদি কিছু বলো।
দেখো, এত বড় স্ট্রাকচার বা এত বড় একটা প্রতিমা দাঁড় বিভিন্ন এই যে এখনই আজকে যে একটু হাওয়া ছিল, হাতগুলো কাঁপছিল, অতএব গতবার যেটা ছিল বাঁশের, সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছিলো, যার জন্য এবার নিচে থেকে ঢালাই করে ছ ফুট কংক্রিট ঢালাই করে তারপরে অ্যাঙ্গেল, লোহার অ্যাঙ্গেল দিয়ে টোটাল স্ট্রাকচারটা দাঁড় করানো হয়েছে, যাতে কোনোভাবে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেদিকে আমরা লক্ষ্য রেখেছি।
হুম,
এই জন্য বা ক্লাব কর্তৃপক্ষ বা গ্রামবাসী এটাকে মজবুত করা এবং সুরক্ষা সব দিক লক্ষ্য রেখেই এই ভাবনায় বা এই চিন্তায় এই কংক্রিটের বা অ্যাঙ্গেলে লোহার অ্যাঙ্গেলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে সকল দর্শনার্থী একদম সুরক্ষিতভাবে এসে দর্শন করতে পারবে। আর সর্বশেষে দর্শনার্থীর উদ্দেশ্যে বার্তা।
দর্শনার্থীদের উদ্দেশ্য বলবো, আপনারা বিগত বছরে সেই দুঃখ আবেগ ভুলে এবার আসুন, সুশৃঙ্খলভাবে আসুন, নিজে আসুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। যেহেতু বিশ্বের সব থেকে বড় দুর্গা, একটা আবেগ তো থেকেই যায়, অতএব আপনারা সুশৃঙ্খলভাবে আসুন।
একদম।
আর আপনাদের অগ্রিম দুর্গাপুজোর শুভেচ্ছা রইল।
আচ্ছা, এই বলছি এবছরে যে দুর্গা প্রতিমাটা আপনারা করেছেন, তো অনেক অনেক হ্যাঁ, শুভেচ্ছা, সেটা তো বলবোই, সাথে আরেকটা বলবো, এবছরে যে দুর্গা প্রতিমা করেছেন, শুনেছি হাইট যতটা হওয়ার কথা ছিল ততটা কিন্তু হয়নি, কতটা হাইট আছে?
এই মুহূর্তে এখনও আমার বলার মানে নির্দেশ পাইনি, আরেকটা এই মুহূর্তে আমার
এটা কখন প্রকাশ করবেন, উদ্ঘাটনের পরে নাকি?
সেটা সুরায়ের থেকে জেনে নেবে, ঠিক আছে।
আচ্ছা।
এখন।
কালো কাপড় দেওয়া এই কারণেই যে লাইটিংয়ের সাথে একটা কি হয়, ওই ব্যাকগ্রাউন্ডটা চুষে নেয়, যার কারণে পুরো প্রতিমাটাকে ঠিকঠাক করে দেখা যায়।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে দাদা?
দর্শকরা তো সবাই কামালপুরের সাথেই আছে, আর এটা কামালপুরের পুজো আর সবার পুজো, মানে কামালপুরের পুজো যতটুকু কামালপুরের জন্য আনন্দ দেবে, দর্শকদেরও ততটাই আনন্দ।
ভালো লাগলো, ভালো থেকো। আগামী দিনে তোমরা আরও উন্নতি করো, সেটা আমরা সবাই চাই।
ধন্যবাদ সবাইকে।
সকলের আশীর্বাদ নিয়ে কামালপুর অভিযান সংঘ আয়োজন করেছিল যে বিশ্বের সব থেকে বড় দুর্গা। আগামী দিনগুলো এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা।
এই অংশে তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা এবং একদম কিন্তু সন্ধ্যের টাইমে যে লাইটিং, সেই লাইটিংও কিন্তু চালু হয়ে গেছে। এবং তার পাশাপাশি এই বিশ্বের সবথেকে বড় দুর্গার উদ্বোধন এবং সামনে কিন্তু প্রচুর দর্শনার্থী রয়েছে। তার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় দুর্গা এটা কিন্তু করা হয়েছে ফাইবার স্ট্রাকচারের ওপরে, নিখুঁত কারুকার্যে সুবিশাল এই প্রতিমা। তার পাশাপাশি যেই দুর্গা প্রতিমাকে পুজো করা হবে সেই দুর্গা প্রতিমা কিন্তু থাকবে এই বড় যে দুর্গা দেখতে পাচ্ছ সেই বড় দুর্গার একদম পাশের অংশে এখানে কিন্তু প্যান্ডেল করা হচ্ছে। এই প্যান্ডেলের অংশে কিন্তু থাকবে বিশ্বের সবথেকে বড় দুর্গার পাশাপাশি যেই ছোট্ট দুর্গা ঠাকুর পুজো করা হবে সেই ঠাকুর। এবং তার পাশাপাশি এই অংশে তোমাদের যদি দেখাই ক্লাবের ব্যানার রয়েছে, দেখতে পাচ্ছ সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, পরিচালনায় কামালপুর অভিযান সংঘ এবং পাশে একটি মায়ের মুখমণ্ডল রয়েছে। এবং এই প্যান্ডেলেই কিন্তু মাতৃ প্রতিমার পুজো করা হবে, অর্থাৎ ছোট্ট যে মাতৃ প্রতিমা তৈরি করা হচ্ছে মাটির সেই প্রতিমা। এবং একদম সাইডের অংশ থেকে তোমাদের যদি দেখাই, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ একদম লোহার স্ট্রাকচার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই মাতৃ প্রতিমা দাঁড় করানো হয়েছে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। কেননা আগেরবার কিন্তু প্রশাসন বা অনেকেই কিন্তু বলেছিল বেশ কিছু কারণে যে এখানে কিন্তু ঠাকুর করতে দেওয়া হবে না, তারা হার না মেনে কিন্তু করেছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ একদম maa durga র পেছনের অংশে এখানে কিন্তু লোহার স্ট্রাকচার দিয়ে একদম মজবুত করে তার অংশেই কিন্তু এখানে মাতৃ প্রতিমাকে দাঁড় করানো হয়েছে। এবং সামনের অংশেই কিন্তু দেখতে পাচ্ছ লাইট জ্বলে উঠেছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি উদ্বোধনী অনুষ্ঠান। তার পাশাপাশি মায়ের গায়ে যে লাইটের শো অর্থাৎ লেজার শো, সেই লেজার শো কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। সন্ধে নামতে বিশ্বের সবথেকে বড় দুর্গার গায়ের অংশে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর আলোর যে খেলা, সেই খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং খুব সুন্দর সুন্দর কিন্তু চমক রয়েছে। দেখতেই পাচ্ছ মায়ের একদম মুখমণ্ডল এবং মায়ের দু সাইডে কিন্তু রয়েছে তার সকল সন্তান এবং নিচের অংশে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু অসুর, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় দুর্গা এবং বিশ্বের সবথেকে বড় অসুর রয়েছে এবং মায়ের চরণের নিচের অংশে কিন্তু রয়েছে সিংহ। তার পাশাপাশি খুব সুন্দর আলোর যে চমক, সেই চমক তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার গায়ের অংশে, অর্থাৎ রানাঘাট কামালপুর অভিযান সঙ্গে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় দুর্গার গায়ে অসাধারণ সুন্দর যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জা এবং খুব সুন্দর চমক থাকছে কিন্তু এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বিশ্বের সবথেকে বড় দুর্গার সন্ধ্যাবেলায় কিন্তু এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে এবং দেখতেই পাচ্ছ মাতৃ প্রতিমার মুখমণ্ডল এবং নিচের অংশেই কিন্তু এখানে উদ্বোধনী অনুষ্ঠান চলছে।
নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এই আলো।
কামালপুরে অভিযান সংঘের মাঠে তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা দু হাজার পঁচিশ সালে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষা, অর্থাৎ এক বছরের যে তাদের কষ্ট, বাধা বিপত্তি সব কিছু বাদ দিয়ে অবশেষে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দাঁড়িয়ে গেছে মা তার সকল সন্তানদের নিয়ে। এবং এই সবথেকে বড় দুর্গা দেখার জন্য একদম সন্ধ্যের টাইমে দেখতেই পাচ্ছ তোমরা এখানে কিন্তু চারিদিকে যত কিন্তু রাত নামছে তত কিন্তু এখানে দর্শনার্থীর যে ভিড়, সেই দর্শনার্থীর ভিড় কিন্তু হচ্ছে। দেখতেই পাচ্ছ সকলেই কিন্তু এখানে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে এবং এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে লাইটিং, সে লাইটিং তারা কিন্তু দেখছে। একদিকে এই অংশে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলা বসে গেছে, একদম নাকরদোলনা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু রয়েছে যা যা মেলায় থাকে। তার পাশাপাশি বড় দুর্গার এই সুবিশাল সুন্দর ফাইবারের মূর্তি তারা দেখার জন্য সকল দর্শনার্থী কিন্তু দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে ব্যারিকেডের পাশে দাঁড়িয়ে দেখছে। তোমাদের যদি একদম সামনের অংশে দেখাই, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু যতটা এখানে রাতের দিকে এগোচ্ছে দর্শনার্থী কিন্তু এখানে ভিড় জমাচ্ছে। বিভিন্ন লোক বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু আসছে এই বুড়ো এই বড় দুর্গা দর্শন করার জন্য। এবং সামনের অংশে যাই এবং চলো কিছু গ্রামবাসী বা যারা দর্শনার্থী এসছে তাদের মুখ থেকে তোমাদের সামনে তুলে ধরা যাক যে তারা এই বড় দুর্গা দেখে তাদের কীরকম অনুভূতি হচ্ছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং আশা করি তোমাদের শেষ অবধি ভিডিওটা দেখো, ভালো লাগবে। অবশেষে দেখতে পাচ্ছ সম্পূর্ণ উদ্বোধনের পর রানাঘাট কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা এবং সরস্বতী লক্ষ্মী কার্তিক গণেশ সহ সামনের অংশে রয়েছে বিশ্বের সবথেকে বড় অসুর। এবং তোমাদের আগের ভিডিওতে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু এখানে সিংহের রঙের কাজ চলছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং সিংহটা কিছুটা কিন্তু এরকম লাগছে এবং সিংহ রয়েছে, তার পাশে রয়েছে বিশ্বের সবথেকে বড় অসুর এবং তার পাশে কিন্তু রয়েছে বিশ্বের সবথেকে বড় মাতৃ প্রতিমা। তো অবশ্যই তোমরা পুজোর টাইমে আসো এবং মাতৃ প্রতিমা দর্শন করো।
Ranaghat কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমরা এখানে দেখতে পাচ্ছ একদম সামনের অংশে। বিশ্বের সবথেকে বড় দুর্গার গায়ে কিন্তু এখানে যে রাতের বেলায় আলোর যে খেলা, সেই আলোর খেলা কিন্তু দেখতে পাচ্ছ। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে এবং সেকেন্ডে সেকেন্ডে কিন্তু কালার এখানে চেঞ্জ হচ্ছে এবং বিভিন্ন ধরনের আলোর কিন্তু খেলা, সেই খেলা কিন্তু মায়ের গায়ে আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি সম্পূর্ণ যেহেতু এটা একটা জমির মধ্যে হচ্ছে গ্রামে, গ্রামবাসীর আনন্দে আনন্দের কিন্তু শেষ নেই। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ এই অংশে নাগরদোলনা বসেছে এবং তার পাশাপাশি এই অংশে ছোট বাচ্চাদের ধরার বিভিন্ন রাইডস সেগুলো কিন্তু বসেছে। তার পাশাপাশি এই সাইডে কিন্তু প্রচুর খাবারের দোকানও বসেছে। অর্থাৎ সম্পূর্ণ কামালপুর কিন্তু মেতে উঠেছে দুর্গাপুজোর আমেজে এবং একটি মেলাও বসেছে কামালপুরে। তার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় দুর্গা দেখতে পাচ্ছ আমাদের নদিয়া জেলার কামালপুরে। সত্যি নদিয়া জেলার মানুষ হয়ে মানে আমাদেরও কিন্তু গর্ব হচ্ছে যে হ্যাঁ, আমাদের নদিয়ার বুকে বিশ্বের সবথেকে বড় দুর্গা কিন্তু অবশেষে দাঁড়িয়ে গেল। এক বছরের এই যে ধকল, সেই ধকলের পরে অবশেষে মা কিন্তু তার সন্তানদের নিয়ে অবশেষে দাঁড়ালো রানাঘাটের বুকে। দুর্গা দেখতে পাচ্ছ রাত কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা উদ্বোধনের পরে, এবং মায়ের গায়ে অর্থাৎ বুকের মিডিলে তোমরা যদি খেয়াল করো এখানে বিভিন্ন ধরনের কিন্তু আলোর যে খেলা, সেই খেলা কিন্তু চলছে। দেখতে পাচ্ছ কোনো সময় মায়ের হাতে এখানে পদ্ম দেখাচ্ছে, কোনো সময় দেখতে পাচ্ছ সিংহ দৌড়ে আসছে, বিভিন্ন ধরনের কিন্তু আলোর যে খেলা, সেই খেলা কিন্তু চলছে মায়ের গায়ে। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে বিশ্বের সবথেকে বড় দুর্গার মুখমণ্ডল। বিশ্বের সবথেকে বড় দুর্গার সামনে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের রাইডস বসেছে। এই অংশে দেখতে পাচ্ছ একটা রাইডস রয়েছে, তার পাশাপাশি এই অংশে কিন্তু সুবিশাল একটি নাগরদোলনা করা হয়েছে। তার পাশাপাশি এই অংশে তোমরা দেখতে পাচ্ছ ছোটো বাচ্চাদের আরও একটি কিন্তু যে চার চাকা গাড়ি যেগুলো কিন্তু গোল গোল ঘোরে সেই রাইডস রয়েছে। তার পাশাপাশি এই অংশে এখানে কিন্তু আরও একটি রয়েছে, অর্থাৎ ছোটো বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে কামালপুরের একদম এই পূজা মণ্ডপের সামনের অংশ। দেখতেই পাচ্ছ এক কথায় কিন্তু খুব সুন্দরভাবে এই গ্রামের মধ্যে একটা আলাদাই কিন্তু আমেজ হয়েছে এই কামালপুরের বুকে। আমাদের নদিয়া জেলার রানাঘাট কামালপুর অভিযান সংঘের মাঠে বিশ্বের সবথেকে বড় যে দুর্গা করা হয়েছে দু হাজার পঁচিশ সালে, দেখতেই পাচ্ছ এখন মধ্যরাত, এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি কামালপুরের মাঠে এবং বড় দুর্গার গায়ে বিভিন্ন ধরনের সুন্দর আলোর যে খেলা, সেই খেলা কিন্তু দেখতে পাচ্ছ। এবং তার পাশাপাশি ভালো করলে একটু খেয়াল করলে বুঝতে পারবে মায়ের গায়ে কিন্তু এখানে লেখা রয়েছে কামালপুর অভিযান সংঘ। এক কথায় কিন্তু অসাধারণ সুন্দরভাবে যত রাত বাড়ছে তত কিন্তু সেজে উঠেছে এই মাতৃপ্রতিমার গায়ের যে আলোর চমক, সেই চমক। তো তোমরাও আসো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রানাঘাট কামালপুর থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি। জয় maa durga মায়ের জয়।